যা চাইবেন তাই পাবেন, সিদ্ধান্ত হতে হবে একটা। কি বললাম? যা চাইবেন আপনি তাই পাবেন, আপনার গোল হতে হবে একটা। আজকে যে টিপসটা বলবো ইউনিভার্স সংক্রান্ত টিপস, সৌরজগৎ নিয়ে টিপস। স্যার নিকোলা টেসলার এই সূত্র, মানে এই যে সূত্রটি এখন বলবো, এই সূত্রটি স্যার নিকোলা টেসলা এই সূত্রটি আবিষ্কার করেছেন। 369 সূত্রের নাম 369। কি বললাম? 369। এই 3 কথার অর্থ কি? 3 হচ্ছে কি, আপনি যেটা চাইছেন যে কোনো একটি হতে হবে। যেটা আপনি চাইছেন সকালবেলা উঠে আপনাকে সেটাকে তিনবার বলতে হবে। আপনি যেটা চাইছেন সেই গোলটা একটি মাত্র, আমার প্রচুর অর্থ দরকার, প্রচুর অর্থ দরকার, কিংবা বডি দরকার, বডি দরকার, বা আমার জীবনে চাকরি দরকার, আমার জীবনে বিবাহ দরকার, ভালো নেম ফেম দরকার, যে কোনো একটি মাত্র আপনাকে চাইতে হবে। একসঙ্গে দুটো হবে না, একের অধিক হবে না, একটি মাত্র। সেই গোলটাকে আপনি সকালে ঘুম থেকে উঠে সকালবেলা তিনবার বলুন, এবং আপনি দুপুরবেলা সেটাকে ছবার বলুন, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে নবার বলুন। এবং আপনার এই ডেলি রুটিনের কাজটা করতে হবে সকালবেলা থেকে শুরু করতে হবে। আপনার মনে পড়লো রাত্রেবেলা, রাত্রেবেলা করলেন, মনে পড়লো দুপুরবেলা, দুপুরবেলা করলে হবে না, সকাল থেকে করুন। আমি করি, আপনি করুন, ভালো ফল পাবেন। এই সূত্রটা অ্যাপ্লাই করুন, আপনার জীবনটা কিন্তু ঘুরে দাঁড়াবে। নমস্কার।